হাই, কি অবস্থা? আহ, কাজ করতে করতে একটা আপডেট দিই। আহ, অনেকেই আপনারা বিজনেস করেন, আহ, গাড়ির যে জিপিআরএস ট্র্যাকার, তারপরে আমাদের মোটর সাইকেলের জিপিআরএস ট্র্যাকার, মানে লোকেশন ট্র্যাক করে। তো ওইটা কিন্তু কাজ করে আমাদের three G, four G, five G modem প্রত্যেকটা ডিভাইসের ভিতরে আছে। আপনারা যে মডেমগুলো ইউজ করেন, যে আমরা পকেট রাউটারগুলো ইউজ করি সিম দিয়ে, ওই সিমের ভিতরে কিন্তু আপনার মডেম আছে। আর মডেম মানে সিম আর মডেম যদি থাকে, ওর ভিতরে একটা করে আইমি নাম্বার ইনক্লুড থাকে, যে আইমিটার থ্রুতে আপনার আমাদের নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে আমাদের এই ওয়াইফাইগুলো আপনার আহ, আমরা ব্যবহার করি আর কি। ছোট ছোট যে পকেট রাউটারগুলো পাওয়া যায়, এবং এই পকেট রাউটার অনেকেই আছে ইম্পোর্ট করে, যারা বিভিন্ন শোরুমে দোকানে বিক্রি করে। যদি আপনার NEIR চলে আসে তাহলে কিন্তু আপনার ওই ডিভাইসগুলো আপনার আহ, আমি জানি না কি হবে, আমি জাস্ট ইনফরমেশন দিই। তার কারণ আহ, ওই আইমিগুলো কিন্তু আপনার অটোমেটিক কিন্তু ওইখানে ব্লক হয়ে যাবে যদি আপনি যদি অ্যাক্টিভ না করে রাখেন। অনেকের ইনটেক বক্স আছে, প্যাকেট আছে, ঠিক আছে, শোরুমে পড়ে আছে, বিক্রি হয়নি। আহ, আপনারা যদি পারেন আপনাদের নিজেদের যে সিম কার্ডগুলো আছে পার্সোনাল ইউজের, এইগুলো ভরে ভরে আপনারা জাস্ট ডিভাইসগুলো আমাদের আহ, মানে টেলিকম যে কোনো নেটওয়ার্কের সাথে কানেক্ট দিয়ে দিলে আপনার NEIR আপনার অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে। তাহলে আপনার ডিভাইসগুলো কিন্তু মানে সচল থাকবে, আপনি বেচা কিনাটা ঠিক মতো করতে পারবেন। যদি বাই চান্স আপনি ভুলে যান, আপনি তো আহ, হয়তো আহ, জানেনই না, হঠাৎ করে একদিন বিক্রি করতে গেলেন, দেখলেন ষোলো তারিখের পরে সিম কার্ড ঢোকানোর পরে আপনার ওইটা নেটওয়ার্কটা আর আসতেছে না, কিংবা ওই আইমিগুলো কিন্তু আপনার রেজিস্ট্রেশন করতে যদি আমাদেরকে কোনো টাকা প্রয়োজন হয়, একশো, দুইশো, তিনশো যেটাই লাগুক, মানে আমি জানি না কত টাকা লাগতে পারে, টাকা নাও লাগতে পারে হয়তো, ফ্রিতেই একটা ওয়েবসাইট তো অলরেডি আছে যেখানে যে আমরা রেজিস্ট্রেশন করতে পারবো। তো এরকম বিটিআরসি তো ওয়েবসাইটে ঢুকছি, আহ, তো পুরো জিনিসটা তো এখনো ষোলো তারিখের আগে আহ, ওইখানে শো করিনি। তো যারা মডেম বিক্রি করে, সিম সহ modem, five G modem, three G modem, four G modem, এবং যারা যারা আপনার ওই আহ, বিক্রি করে হলো আমাদের লোকেশন ট্র্যাকিং ডিভাইস, যেটা কাজ করে হলো সিমের মাধ্যমে, তো এই জিনিসগুলো আপনারা যারা বিক্রি করেন তারা আপনারা যাদের হিউজ লট কোয়ান্টিটি আছে, অনেক ওয়েবসাইট আছে যাদের ওয়্যার হাউসে পড়ে আছে, তো এইগুলো আপনারা, আমি জানি না কি হবে, জাস্ট আপনি আপনার মতো করে মানে বিবেক দিয়ে বুঝে নিয়ে, আমি জাস্ট আপনাকে পয়েন্টটা ধরাই দিলাম যে তার ভিতরেও একটা আইমি আছে। তো ওই আইমিটা যদি আপনি সিম এখন ঢুকায় যদি সার্ভারের সাথে ম্যাচ করায় না রাখেন, হয়তো ওয়েবসাইট হয়ে যাওয়ার পরে আপনি হয়তো মানে ভেজালে পড়ে যেতে পারেন। সো কি দরকার আছে ফাউ টেনশন নেওয়ার? আপনি ষোলো তারিখের আগে আগে যদি আপনার কাছে একশো পিস, দুইশো পিস থাকে, দশ পিস দশ পিস করে করে আপনি জিনিসটাকে সচল করে নিলেন, ঠিক আছে? তো দোকানে বসেছিলাম, একটু আগে একটা কাজ শেষ করে আমরা আপডেটটা দিয়ে দিলাম। আর আইফোনের যে কোনো সার্ভিসিং থেকে শুরু করে যে কোনো প্রবলেমে আমাদের কাছে চলে আসতে পারেন। যে এই ফোনটা একটু আগে প্রবলেম ছিল, প্রবলেমটা সলভ করে দিছি। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও এরকম ইনফরমেটিভ আমাদের The Mobile Store YouTube channel এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। টাটা। আর অ্যাড্রেস দোকানের দুইশো বাইশ কেডিএ নিউ মার্কেট, খুলনা।